নমস্কার, সকলকে স্বাগত জানাই 90 দিনের 9টা প্রেডিকশন এই পর্বের সিরিজে আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। আপনারা জানেন বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সাড়ে সাতির একটা পর্যায় চলছে এবং এটাকে আমরা সাড়ে সাতির মধ্য গগনের পর্যায়েও বলতে পারি। তো এহেন অবস্থায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান যে কিছু প্ল্যানেটারি পজিশনের পরিবর্তন রয়েছে তার প্রভাব কতটা আসতে পারে সেটি হচ্ছে আমাদের মূলত জানার। এবং বেশ কিছু প্রেডিকশান আজকে রাখবো। আমার মনে হয় যে প্রেডিকশানগুলো আপনাদের কাজে যথেষ্ট পরিমাণে লাগবে বা আপনাদের কাছে হেল্পফুল হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অন্যতম একটা বড় সমস্যা হচ্ছে ফাইন্যান্স, অর্থনৈতিক অবস্থা। কয়েকটা দিন ধরে নয়, কয়েকটা মাস বা কারোর ক্ষেত্রে হয়তো বছর ধরে আমরা দেখতে পাবো যে টাকা আসছে, টাকা যাচ্ছে। দেখুন, এটা একটা স্বাভাবিক বিষয়, সবাই টাকা আয় করে, টাকা খরচ করে। অনেকের ক্ষেত্রেই ব্যালেন্সটা ঠিকঠাক মেনটেন হয় না, অনেকের ক্ষেত্রেই সামঞ্জস্যতা রক্ষা করাটা একটু চাপের হয়ে যায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশির ক্ষেত্রে যেন এই চাপটা একটু বেশি। এবং হ্যাঁ, লিমিটেশন থাকে, চাপ আসে, চাপ চলে যায়, কিন্তু কুম্ভের যেন এই অর্থনৈতিক স্টেটাসের জায়গাটা মোটেই ঠিক হতে চাইছে না। না সেটা নভেম্বর থেকে, না সেটা সেপ্টেম্বর থেকে, না সেটা মে থেকে, কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা আমরা ফিল করছি। যেহেতু দ্বিতীয় পতি একটু স্টেবল হবেন এবং ভাবোদ্ভাবম অনুসারে দ্বিতীয় পতি কিন্তু দ্বিতীয়ের দ্বিতীয় অবস্থান করবে, that's a wonderful combination. এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি লক্ষ্য করব, কুম্ভ রাশি জাতক জাতিকাদের যে অর্থ সংকট চলছে, যে অর্থনৈতিক দুরবস্থা কারেন্টলি we are facing, সেই জায়গা থেকে কিন্তু পজিটিভিটি আসবে। মানে এক্ষেত্রে আমরা একটা ধনাত্মক ভাইবস কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারব। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই যে 90 দিন, এই যে 3টে মাসের সময় আমরা পেতে চলেছি, ডেফিনেটলি সেখানে আপনার বার্থ চার্ট যদি পারমিট করে আমরা একটা পজিটিভ দিশা, আমরা একটা পজিটিভ জায়গা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এতে কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু নেই।
সুতরাং অর্থনৈতিক বিষয়ে পজিটিভ ধরেই চলা যেতে পারে। এই 3 মাসের মধ্যে কিছু অর্থ সংস্থান হওয়া, কিছু অর্থনৈতিক ডেভেলপমেন্ট হওয়া, যাদের বর্তমানে একদম আর্নিংটা বন্ধ, অনেকেরই চাকরি চলে গিয়েছিল, তারপরে চাকরির চেষ্টা করেছেন, এখনও পর্যন্ত হয়তো আসেনি বা জাস্ট জয়েন করেছেন, স্যালারিটা তো সময় লাগবে, তাই তো? এই যে সিনারিওটার মধ্যে যারা রয়েছে, আমি বলবো এই 3 মাস একটা ভালো সময় আপনাদের জন্য। অন্তত এই 3 মাসে কিছুটা হলেও পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা আমরা পাবো ফাইন্যান্সিয়াল ম্যাটারকে কেন্দ্র করে। তবে এটা ডেফিনেটলি এক্সপেক্ট করবেন না যে আপনার দীর্ঘমেয়াদী একটা লোন 3 মাসের মধ্যে শোধ হয়ে যাবে, যেটা টেকনিক্যালি প্র্যাকটিক্যালি কোনোভাবেই পসিবল নয়। আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আমরা আসি, সেটা হলো শত্রু। অষ্টমস্ত কেতু প্রবেশ করেছে অক্টোবরের এন্ডে, এবং সেখান থেকে শুধু নয়, শত্রু বরাবরই কুম্ভ রাশির বেশি, কারণ যারা স্পষ্ট কথা বেশি বলে, যারা 7-5-এর মধ্যে থাকে না, যারা অন্যকে নিয়ে গসিপ কম করে, তাদের নিয়ে গসিপটা বেশি হয়। আর কুম্ভ এমন একটা রাশি, তারা অপরকে নিয়ে বেশি মাতামাতিও করে না, অপরকে নিয়ে অতটা গসিপও করে না, নিজের কাজ নিয়েই সাধারণত ব্যস্ত থাকতে পারে। তাতে যদি কেউ তাদের স্বার্থপর বলে বলুক। তো এহেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রুর জায়গাটা বেশ আছে, এবং কারেন্টলিও আমরা কিন্তু বেশ শত্রু সমস্যা ফেস করছি। হ্যাঁ, এটা কি হবে যে 3 মাসে সব শত্রু উধাও হয়ে যাবে, কর্পূরের মতো উবে যাবে? না, এরকম তো দেখছি না। কিন্তু অন্ততপক্ষে শত্রু জয়ের জায়গাটা, অন্ততপক্ষে শত্রু কিছুটা যাতে ক্ষতি কম করে, সেই একটা জায়গা কিন্তু তৈরি হবে। দেখুন, একটা বিষয় খুব সাধারণ এবং খুব ক্লিয়ার। কি বিষয়? যে আজকে শত্রু সবার থাকে, কুম্ভ রাশির আছে, মেষ রাশির আছে, আপনার আছে, আপনার বন্ধুর আছে, আপনার শত্রুরও শত্রু আছে। তার মানে শত্রুহীন কেউ নয়, কিন্তু কারোর ক্ষেত্রে শত্রু ক্ষতি বেশি করে, কারোর ক্ষেত্রে কম করে। বর্তমানে কুম্ভের কন্ডিশনটা হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, মানে শত্রুর যে প্রাবল্যতা সেটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। আমি এখানে একটা প্রেডিকশন রাখছি এই 3 মাসের মধ্যে, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এই প্রেডিকশনটা আপনাদের ক্ষেত্রে বেশি কার্যকর হবে, যে শত্রু সংখ্যাটা কিন্তু কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত হবে। জানুয়ারিতেও আমরা লক্ষ্য করব কিছুটা শত্রু কমছে, ফেব্রুয়ারি থেকে কিন্তু এটা আরেকটু পজিটিভ দিকে যাবে, কারণ ফেব্রুয়ারিতে আমরা কিন্তু একটা বিপরীত রাজযোগের সৃষ্টি হওয়ার অবকাশ সেটা কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এটা একটা পজিটিভ ভাইবস। দেখুন, বিদ্যা নিয়ে এমনিতে চলছিল, কম বেশি চলছিল, কিন্তু মাঝে একটু ডিস্টার্ব হলো এবং এমন একটা জায়গায় এসে আপনি থামলেন, হয়তো আপনার একটা সেমিস্টার মিস হয়ে গেল, আপনি ক্যাট এক্সামিনেশন টুকটাকভাবে কোয়ালিফাই করলেন, কিন্তু আপনার পছন্দসই যে কলেজটা, আপনার পছন্দসই যে ইনস্টিটিউশনটা, সেটা আপনি পাচ্ছেন না। তো যখনই আমরা এরকম একটা জায়গা পাই না, অনেকে আমরা হঠকারী ডিসিশন নিই আর আমরা ভাবি ঠিক আছে আরেকটা বছর ওয়েট করব, সময় তো আছে, বাট প্র্যাকটিক্যালি কিন্তু আমরা একটা বছর পিছিয়ে গেলাম। কারণ it doesn't mean আপনি কোথা থেকে করছেন, হ্যাঁ অবশ্যই সেটার গুরুত্ব আছে, প্রত্যেকটি জিনিসের গুরুত্ব থাকে, কিন্তু একটা বছর সময় অপচয় করার এমন তো নয় আপনি একেবারে যেগুলো তথাকথিত র্যাঙ্কিং পিছিয়ে পড়া ইনস্টিটিউশন সেখান থেকে পড়ছেন, কিন্তু আপনার দরকার সেই এ ক্লাসটাই, এ পজিটিভটাই, সেটা হয়তো পাওয়া গেল না। তার মানে এই নয় যে আমি ওটা কন্টিনিউ করব না। যাই হোক, আমি যেটা আপনাদের চার্ট থেকে অ্যানালাইসিস করতে পারছি যে পজিটিভ একটা ভাইবস আছে, অন্ততপক্ষে কিছু educational development we can get in that phase, and along with that এই সময় কিছু আপনার উন্নতি, পড়াশোনা, বিদ্যা সংক্রান্ত বিষয়ে থাকবে, যেটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হতে চলেছে। এমনিতে বিদ্যা নিয়ে চিন্তা আছে, টেনশন, চিন্তা এগুলো আছে, অনেকেরই মেন্টরের সাথে ঝামেলা চলছে। দেখুন, মেন্টরের সাথে ঝামেলা চলুক, কিন্তু ঝামেলাটা মিটে যাওয়াটা নিয়ে কথা। তো অনেকের ক্ষেত্রেই ঝামেলা হয়তো চলছে কারেন্টলি, বাট সেটা যে মিটে যাওয়ার মতো অবকাশ রয়েছে এ বিষয়েও কোনো রকম সন্দেহ নেই। আমার মনে হয় কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিদ্যায় যে বাধাটা বর্তমানে we are facing, সেটা থেকে আমরা কিছুটা হলেও রিল্যাক্সেশনের জায়গা পাবো। এবং 2024 অন্তত প্রথম দিকটা, যেটা আমি 3 মাসের প্রেডিকশনটা দিচ্ছি, সেখানে আমরা বিদ্যা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ধনাত্মক ভাইবস সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে প্রবলেমটা হচ্ছে চলে যাওয়া মানুষটিকে নিয়ে, প্রবলেমটা হচ্ছে ভুল বোঝা মানুষটিকে নিয়ে। যে মানুষটি আপনাকে ভুল বুঝলো, ভুল বুঝে চলে গেল, হ্যাঁ এখন আপনি রিগ্রেট ফিল করছেন এবং আপনার খুব জানার ইচ্ছা যে সে রিগ্রেট ফিল করছে কিনা। দেখুন, সেটা তো টোটালি তার রাশি লগ্নের উপরে ডিপেন্ড করবে এবং তার ব্যক্তিগত অভিব্যক্তির উপরে ডিপেন্ড করবে। বাট আপনার চার্ট থেকে যতটা অ্যানালাইসিস করা যাচ্ছে, আপনার পঞ্চম ভাব থেকে যতটা আমি ক্যালকুলেট করে এখানে বিচার বিশ্লেষণ করতে পারি, তাতে আমার মনে হয় তারও কিন্তু সমপরিমাণ যে অনুভূতি সেটা আছে। দুটো ওয়ার্ড খুব ইউজ হয়, একটা সিম্প্যাথি আর একটা এমপ্যাথি। তো সিম্প্যাথি যেখানে সহানুভূতি আর এমপ্যাথি যেখানে সমানুভূতি। তো এই যে সমান অনুভূতির জায়গাটা, সেটা কিন্তু আমরা তার ক্ষেত্রেও পাবো। মানে চলে যাওয়া মানুষটি, ভুল বোঝা মানুষটি, সেও হয়তো সমান অনুভূতিতেই রয়েছেন, কিন্তু হয় না একটা ইগোইস্টিক বিষয় চলে, আমি আগে কেন সরি বলবো, সে বলুক। তো এই সিনারিওটা চলতে পারে। এই 3 মাসের মধ্যে একটা প্রবল সম্ভাবনা আছে এই সংক্রান্ত বিষয় নিয়ে একটা পজিটিভ ভাইবস পাওয়া। দেখুন, নেগেটিভিটি পজিটিভিটি দুই ভাইয়ের মতো পাশাপাশি থাকবে। কখনো এক ভাই একটু বেশি এগিয়ে যাবে, আর এক ভাই একটু কম এগিয়ে যাবে, এক ভাই একটু বেশি পিছিয়ে যাবে, আর একটা ভাই হয়তো এগিয়ে যাবে। তো এই সিনারিওটা চলতে থাকে। কিছু সময় ভাই ভালো আসে, তখন গিয়ে দেখা যায় যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এগুলো ম্যাচ করে তখন পজিটিভ হয়। অনেকেই কন্ট্যাক্ট করেন, দাদা আমার বয়ফ্রেন্ডের সাথে আমার একটা হিউজ প্রবলেম হয়েছে এবং তার স্টেটাসটা কী। তো আমি যখন তার চার্ট অ্যানালাইসিস করলাম, আমি জাস্ট দেখলাম যে তার হরোস্কোপে বর্তমানে যে দশাটা চলছে, যে অন্তর্দশাটা চলছে, যে প্রত্যন্তর দশাটা চলছে, তার মধ্যে যে স্ট্রং সিগনিফিকেটার, তার সিগনিফিকেশানে 6, 5, 8, 12 এই ধরনের ঘরগুলোর কম্বিনেশন, এবং সেটা হয়তো 2024-এর মে মাস পর্যন্ত কন্টিনিউয়েশন আছে। তাহলে এটা কিন্তু বাই অ্যাস্ট্রোলজি, কেপি অ্যাস্ট্রোলজির থটস অনুসারেও যদি আমি আলোচনা করি, তাহলে এর অর্থ হচ্ছে যে ওই সময় পর্যন্ত কিন্তু এই বিষয়টাতে একটা আশা অনুরূপ রেজাল্ট পাওয়া যাবে না। হ্যাঁ, এবার যদি তার হরস্কোপে অন্তত দরকার নেই 2, 5, 11ই থাকতে হবে। 2, 5, 11 কেন? দ্বিতীয় থেকে পরিবার বৃদ্ধি, পঞ্চম থেকে প্রেম, একাদশ থেকে তার সফলতা। তো 2, 5, 11-এর কম্বিনেশন থাকলে দেখা যায় প্রেমের সফলতা আসে। আবার যখনই 4, 8, 12, 5, 4, 8, 12, 5, 6, 8, 4, 12 এই ধরনের ঘরগুলোর কম্বিনেশন হয়, তখন দেখা যায় সম্পর্কটা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবকাশ তৈরি হয়। আবার অনেকে 2, 5-এর সাথে সাথে 4, 8, 6, 12 থাকে, মানে ভাঙবে আবার জোড়া লাগবে, ভাঙবে আবার জোড়া লাগবে। তো যার একদম স্ট্রং সিগনিফিকেশন অফ ব্রেকআপ, হ্যাঁ, সেখানে গিয়ে কি আর ঠিক হওয়াটা অত সহজ? সেটা হয়তো ইউজুয়ালি নয়। তখন কি আপনারা বিভিন্ন পথ অনুসরণ করেন, এটা করব সেটা করব, এর মাধ্যমে ঠিক করব, আলটিমেটলি গিয়ে কিন্তু ওই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হয়। হ্যাঁ, যাদের ক্ষেত্রে দেখা যায় ভাঙা গড়া, ভাঙা গড়ার সিগনিফিকেশন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট কাজের হয় কিছু পদ্ধতি গ্রহণ করলে। আচ্ছা, এবার আমরা চলে আসি বিদেশে আসা নিয়ে। অনেকে বিদেশে আছেন এবং এই মুহূর্তে বিদেশের জায়গাটা আপনার জন্য হয়তো বিশেষ সুবিধাজনক নয়, because আপনি একটা চাকরি চাইছেন, আপনি একটা প্রফেশনের মধ্যে এঙ্গেজড হতে চাইছেন, বাই এনি how সেটা তৈরি হচ্ছে না। এটা ডেফিনেটলি একটা সমস্যার জায়গা আপনার জন্য, তো ডেফিনেটলি আপনার পরিবারের জন্য, কারণ অনেকগুলো পরিবারের দায়িত্ব আপনার উপর এখন আছে। তবে আমি বলবো যারা কর্মসূত্রে আছেন, একটু সাময়িক ডিস্টার্ব হলেও এই বিষয়টাকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে যেতে পারবেন। এটা নিয়ে কোনো সংশয় নেই, কোনো ডুয়ালিটি নেই। আমি বলছি বিষয়টা ঠিক হয়ে যাবে। যাদের ইভেন ভিসার প্রবলেমও আছে, এই 3 মাস টাইম দিন, এর মধ্যে দেখবেন বিশেষ করে ফেব্রুয়ারি মার্চের দিকে গিয়ে এই বিষয়টার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আসবে। তবে কুম্ভের কিছু প্রিয়জন বিয়োগ ঘটল 2023-এ, কাছের মানুষের দূরে চলে যাওয়া, কারোর বিয়োগ ঘটা, এই বিষয়গুলো আমরা দেখেছি। কিন্তু নতুন করে যদি কথা বলতে হয়, প্রথম 4-5 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, আমরা 3 মাস নিয়ে আলোচনা করছি, সেটা কিন্তু খুব নেগেটিভ নয়। অন্ততপক্ষে এখন হয়তো কিছু ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু অতটা হয়তো নেগেটিভ দিকে যাবে না। হ্যাঁ, আচ্ছা, এবার আমি আসি কোর্ট কেস এবং লিটিগেশন নিয়ে, one of the most important topic for the Aquarius. এখন কি হচ্ছে লক্ষ্য করা যাচ্ছে, কিছু কুম্ভ রাশি জাতক জাতিকারা রয়েছেন বিনা কারণে কিছু লিটিগেশনের মধ্যে জড়িয়েছে। বিনা কারণ কেন বললাম? কারণ যেখানে আপনার কোনো দোষ নেই, যেখানে আপনার কোনো ভুল নেই, কিন্তু তা সত্ত্বেও আপনাকে একটা লিটিগেশনে জড়াতে হয়েছে। যেমন আমি একটা উদাহরণ দিই, একজন ভদ্রলোক, তিনি চাকরি করেন, তার বয়সটা একটু বেশি, তিনি একটা কোম্পানিতে আছেন, খুব রেপুটেড একটা কোম্পানি। তো তাকে দীর্ঘদিন ধরে বেঞ্চে রাখা হয়েছে এবং তাকে ফোর্স করা হচ্ছে ভার্বালি যে রেজিগনেশন দিই। তা আজকে ওই বয়স্ক মানুষটা কোথায় যাবে? এবং একটা ইয়ং এজ বা নিউ কামারের পক্ষে একটা জব পাওয়া যতটা সহজ কর্পোরেটে, আপনারা অনেক বেটার জানেন আমার থেকে বিষয়টা, আমি তো দূর থেকে বিষয়টা দেখছি, because I am not directly attached with corporate sector. তো সেই জায়গায় গিয়ে আপনি বেটার জানেন যে একজন একটু সিনিয়র মানুষের পক্ষে একটা নতুন জব জোগাড় করা সেটা কতটা টাফ। তো সেখানে গিয়ে সে লিটিগেশনের আশ্রয় ছাড়া তার কাছে কোনো অপশান নেই। তো এই যে বিষয়গুলো, যে একটা ফলস বিষয়ে, একটা সামান্য বিষয়, একটা সিলি বিষয়ে আপনাকে কিছু লিটিগেশন পদক্ষেপ নিতে হচ্ছে বা নিয়েছেন, এই জায়গাগুলো নিয়েও তো অনেক টেন্সড, কারণ একদিকে খরচ হবে স্বাভাবিক, আপনি যে কোনো একটা বিষয়ে জড়াচ্ছেন আপনার খরচের জায়গাটা তৈরি হবে, এটা নিয়ে তো কোনো ডুয়ালিটি আছে বলে আমার মনে হয় না। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটি ইনক্রিজ হবে এবং অন্ততপক্ষে আপনার কিছুটা সাপোর্ট আসবে। দেখুন, এই বয়সে গিয়ে আপনাকে আমি ফলস হোপ দেবো না, বাট এটুকানি বলতে পারি কিছু লিটিগেশনের ম্যাটারে কুম্ভের পজিটিভিটি আছে। আপনার বার্থ যদি 2, 6, 11-এর কম্বিনেশন করে তো সাধারণত এই ধরনের বিষয়ে একটা পজিটিভ আউটকাম আসে। আপনার ক্ষেত্রেও কিন্তু একটা ধনাত্মকতা, আপনার ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং আলটিমেটলি গিয়ে একটা ধনাত্মক vibes we can get from that particular events. এবার প্রশ্ন হচ্ছে মেডিকেল ইস্যু, কিছু গুরুজনদের হেলথ ইস্যুজ হচ্ছে এবং কুম্ভের বলতে নেই, জলের মতো পয়সা খরচ হচ্ছে এবং সেটি কিন্তু মেডিকেল সেক্টর নিয়েও। তো হ্যাঁ, হয়ে গেছে, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, মেডিকেল সেক্টরে খরচ হয়েছে, কিন্তু এখন তো একটু সুস্থ আছেন, তবে মেন্টাল হেলথটাকে এখনও কিন্তু সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারিনি। তো এই জায়গাটাকে কিছুটা রেকটিফাই করার চেষ্টা করতে হবে এবং যাদের একটু মেন্টাল ইস্যুস চলছে, আমার মনে হয় দু একটা কাউন্সিলিং নেওয়া উচিত, একজনের সাথে কথা বলা উচিত। সেটা যে কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলর হতে পারে, তার সাথেও আপনি কথা বলতে পারেন। এবং একজন অ্যাস্ট্রোলজার, সে কিন্তু শুধুমাত্র প্রেডিকশন দেওয়ার জন্য নয়, astrologer can be good counsellor also. তাই একজন ভালো পরামর্শদাতা কিন্তু সাধারণত হন। তো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যাতে আপনি কিছুটা মেন্টাল বুস্টিং আপ পান। সেটা তো সবথেকে ইম্পর্টেন্ট। লাইফে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানসিক বুস্টিং আপ হওয়া। কারণ অনেক সময় দেখা যায় যে কিছু বিষয় হয়তো খুব তাড়াতাড়ি আসবে, তখন গিয়ে হয়তো বুস্টিং আপ করা যায় না। বাট ঠিক আছে, কিছু কিছু সময় সত্যি জানাটাও খুব দরকার, না হলে পরবর্তীকালে অসুবিধা হয়। হয়তো আপাতত ইম্প্যাক্ট 2 মাস থাকবে, কিন্তু যদি সত্যিটা না জানতাম, এমন একটা টাইমে গিয়ে আঘাতটা পাওয়া হবে, তারপর হয়তো কয়েকটা বছর তার ইম্প্যাক্ট থাকবে। আমরা চলে আসি আর একটা বিষয়, কিছু আটকে থাকা বিষয় রয়েছে, যেটা মনিটারি ম্যাটার, প্রফেশনাল ম্যাটার।
Not only professional matter, ফাইন্যান্সের সাথে সাথে আমরা এডুকেশনের ক্ষেত্রেও দেখব কুম্ভের কিছু আটকে আছে, এই হবে, এই হয়ে গেল, এই সামনের মাসে হবে, এই যে সিনারিওটা that's going on, সেটা চলছে। আমি আপনাকে বলে দিচ্ছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে আটকে থাকা, হবে, করছে, হচ্ছে না, আজকে হবে না, কালকে হবে না, পরশু হবে, এই যে সিনারিওটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কারেন্টলি চলছে, আমি খুব আশাবাদী এই বিষয়টা নিয়ে যে আপনাদের কিছু আটকে থাকা কাজ অন্তত কমপ্লিট হবে। দেখুন 3 মাস অনেকটা সময়, 90 দিনের একটা ফেজ এবং অনেকগুলো planetary position, that's very better for us, for the Aquarius special. তো সেখানে গিয়ে আমরা এক্সপেক্ট করতে পারি কিছু পজিটিভ বিষয়। এবং আমি 9টা প্রেডিকশন রাখার চেষ্টা করলাম, কতটা আপনার বাস্তবিক জীবনের সাথে প্রেডিকশনগুলো ম্যাচ করলো আমাকে জানাতে ভুলবেন না। আমাকে জানাবেন, কোন সময় জানাবেন, মোটামুটি ফেব্রুয়ারি মার্চের শেষের দিকেই জানাবেন। আর প্রচুর ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।